হযরত আবু তালিব আমার দয়াল নবীকে যখন নিয়ে আসিল, বহেরা পাদ্রী দূর থেকে তাকিয়ে দেখিতে পাইল, দয়াল নবী আমার হাঁটিয়া যায় এক খণ্ড মেঘ আকাশের উপরে। ওই মেঘটা যাইরে নবী যেদিকে আসে দেখে লক্ষ্য করে। বহেরা পাদ্রী তিনি লক্ষ্য করে চেয়ে দেখে রসুল যেখান দিয়ে হেঁটে যায় একখণ্ড মেঘ, নবী যেদিকে আসছে মেঘটা সেদিকেই, যেমন বাতাস যেদিকে তার উল্টো দিকে মেঘ যাচ্ছে। সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
হযরত আবু তালিব নবীকে নিয়ে আসলেন। বহেরা পাদ্রী বলেন, আমার ছোট্ট কুড়ের ঘর, এই ছোট্ট ঘরে তো সবার জায়গা হবে না, আপনারা সবাই বাহির হয়ে যান। ছোট্ট ঘরে কেমন করে এত লোক নিবেরে আশ্রয়, সকল লোককে ডাক দিয়া বাহির হইতে কয়, এত লোক জায়গা হবে না, আপনারা দয়া করে যদি একটু বাহিরে চলে যেতেন। সব লোক আস্তে আস্তে বাহিরে চলে গেলেন। বহিরা পাদ্রী আবার রসুলের দিকে তাকিয়ে আছে। রসুল বুঝতে পেরেছে কি চায়, গুরুত্ব মনোভাব বুঝতে পারে, মুর্শিদ বুঝতে পারে যে ভক্ত কি চায়, বুঝেছে, ঘুরে দাঁড়িয়েছে, নূরের চাদরটা একটু সরিয়ে দিয়েছে, হেলিয়ে দিয়েছে। বহেরা পাদ্রী লক্ষ্য করে চেয়ে দেখে রসুলের বাম কাঁধের আড়াআড়ি ঘাড়ের নিচে পৃষ্ঠদেশে কবুতরের ডিমের ন্যায় কিছু কালো পশম দিয়ে ঢাকা, যার মধ্যে লেখা আলিফ রা মিম, আল্লাহ রাসূল মোহাম্মদ। সার্বিক অর্থ হলো কলেমায়ে তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বহেরা পাদ্রী দেখে, মোহর নবুয়ত দেখে।